stoneman এর শিকার হয়েছে একজন। এরপর 13টি খুন ঘটে গেল। 13টি খুন হলো কোথায়? ব্রেবোর্ন রোড থেকে আরম্ভ করে কলকাতার হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকা পর্যন্ত। kolkata শহর এই ভারতবর্ষ অথবা বিশ্বে প্রতিদিন কত না কত ক্রাইম হয়ে চলেছে। আসলে অপরাধ বৃত্তি মানুষের সভ্যতার প্রথম দিন থেকেই তার জন্ম। সেই অপরাধ বৃত্তির জন্য মানুষ অপরাধ করে ফেলে। kolkata শহরে অপরাধ সংগঠিত হয়, ভারতবর্ষে হয়, বিশ্বের নানা জায়গায় অপরাধ সংগঠিত হয়। সে অপরাধের কোনো কোনো ক্ষেত্রে কিনারা হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে কিনারা হয় না। আর সেই অপরাধ বৃত্তি চলেই আসছে দিনের পর দিন, বছরের পর বছর এই রঙ্গভূমিতে। দেখা গেছে যে অপরাধ যেগুলোর কিনারা হয় সেগুলো কিন্তু ক্রাইম এর আওতায় পড়ে এবং ক্রাইমের পর পানিশমেন্টও হয়। কিন্তু যে অপরাধ ধরা পড়ে না সে অপরাধগুলোর কি হয়? সে অপরাধগুলো বিস্তৃতির অতলান্ত অন্ধকারে কি চলে যায়? তেমনই এক ঘটনার কথা আজকে উল্লেখ করবো আপনাদের কাছে, সেটি হচ্ছে কলকাতার stoneman এর কথা। আপনাদের নিশ্চয়ই স্মরণ আছে 1989 সালের সেই ভয়াবহ দিনটির কথা, ভয়াবহ সেই রাত্রির কথা বললে আরো ভালো হয়। কলকাতার একটি বহুল প্রচারিত ইংরাজি দৈনিকে খবর বেরোলো stoneman এর শিকার হয়েছে একজন। এরপর 13টি খুন ঘটে গেল। 13টি খুন হলো কোথায়? কলকাতার ব্রেবোর্ন স্টেডিয়াম বা ব্রেবোর্ন রোড থেকে আরম্ভ করে কলকাতার হাওড়া ব্রিজ সংলগ্ন এলাকা পর্যন্ত। সেখানে পেভমেন্ট ডুয়েলার্সরা, অর্থাৎ রাত জাগা মানুষ, যারা হতদরিদ্র মানুষ, তারা খুন হয়ে গেল। আততায়ী হাতে পাথর নিয়ে তাদের মাথা থেঁতলে দিত, এমনভাবে থেঁতলে দিত যে তাদের আর সন্ধান পাওয়া যেত না। এই ঘটনা দিনের পর দিন ঘটে চলল। kolkata শহর প্রত্যেক দিন সকালের খবরের কাগজ খুলে দেখত stoneman এর সেই কীর্তিকলাপ। ইংরেজি একটি দৈনিক stoneman নাম দিল। stoneman নামটির উদ্ভব অবশ্য মুম্বাইয়ের একটি ঘটনা থেকে। 1983 থেকে 88 সাল পর্যন্ত মুম্বাইয়ে এই ধরনের stoneman এর আক্রমণে নিহত হয়েছে অসংখ্য মানুষ। আর সেই stoneman কলকাতায় চলে এলো। এটি কোনো serial killer এর কথা, নাকি একক চেষ্টায় এই খুনগুলো সংগঠিত হয়েছিল কিংবা দলবদ্ধভাবে খুনগুলো হয়েছিল, তা আজ অব্দি জানা যায়নি। কারণ stoneman এর আততায়ী কে ছিল তা আজ অব্দি কোনোভাবেই সম্ভব হয়নি দিনের আলোয় আনা। stoneman একটির পর একটি খুন করে চলেছে এবং সেই খুনগুলির কিনারা হয়নি। দীর্ঘদিন ধরে kolkata পুলিশ ত্রস্ত থেকেছে এই স্টোনম্যানের দাপটে। এই stoneman মুম্বাইয়ে 1983 থেকে 1988 পর্যন্ত রাজত্ব করার পর kolkata য় হানা দেয় 1989 সালের 13ই জুন তারিখে। 13ই জুন তারিখে স্টোনম্যানের হাতে প্রথম নিহত হয় এক পেভমেন্ট ডুয়েলার, অর্থাৎ ফুটপাতে যার বাস। অজ্ঞাত পরিচয় ফুটপাতবাসীকে হত্যা করে stoneman কি পেত কেউ তো জানতে পারে না। কিন্তু মুম্বাইয়ের কিং সার্কেল এবং অন্যান্য স্থানে হানা দিয়ে এই stoneman একের পর এক মানুষকে হত্যা করেছে 1983 থেকে 1988-র মাঝখানে। এরপর stoneman 1979 সালে kolkata য় 13টি খুন করে। 13 জনই পেভমেন্ট ডুয়েলার বা ফুটপাতবাসী। আজও কিনারা হয়নি এই stoneman কে। এরপর এই stoneman কিন্তু চলে যায় অসমের দিকে। গুয়াহাটিতে খুনের মহোৎসব শুরু হয়ে যায়। 2009 সালে শেষ খুনটি হয়েছে stoneman দ্বারা। এখনো পর্যন্ত স্টোনম্যানের কোনো হদিশ মেলেনি। stoneman কে ছিল, একক চেষ্টায় সে হত্যাগুলো করেছে নাকি দলবদ্ধভাবে করেছে তা এখনো পর্যন্ত প্রমাণ হয়নি। serial killer নাকি অন্য কিছু তাও আজ অব্দি প্রমাণ হয়নি। প্রমাণ হয়নি বলেই স্টোনম্যানকে কেন্দ্র করে দুটি অসাধারণ ছবি তৈরি হয়েছে। এই স্টোনম্যানের ছবিগুলির মধ্যে একটি ছবি হচ্ছে ববির তৈরি করা ছবি the stoneman murders. এই stoneman মার্ডার্স ছবিটি বলিউডের অন্যতম উল্লেখযোগ্য দিক হয়ে চিহ্নিত হয়েছে। এই stoneman মার্ডার্স তারা স্টোনম্যানের যে কীর্তিকলাপ, সেই কীর্তিকলাপের উপর আধারিত। বলা হয়েছে যে এই ছবিগুলির মধ্যে 60% কাহিনী এবং 40% সত্য। অর্থাৎ স্টোনম্যানের যে মানুষ মারার আদল, কিং সার্কেল আরম্ভ করে চেম্বুর পর্যন্ত তার যে বিস্তৃত অঞ্চল, সে অঞ্চলে সে মানুষকে হত্যা করত, তাই দিয়েই সিনেমা বানিয়েছিলেন ববি বেদি। ববি বেদি সেই সিনেমার পর বহুদিন কেটে গেল, kolkata য় কিন্তু আবার একটি সিনেমা তৈরি হলো স্টোনম্যানের সে আখ্যানকে কেন্দ্র করে। পরিচালক সৃজিত মুখোপাধ্যায় তৈরি করলেন 22শে শ্রাবণ। 22শে শ্রাবণ ছবিটিতে দেখানো হয়েছে stoneman কিভাবে নীরবে নিভৃতে থেকে হত্যা করে চলেছে একের পর এক ফুটপাতবাসীকে। ফুটপাতবাসীদের মৃত্যু নিয়ে রীতিমতো রহস্য দানা বাঁধল। ক্রাইম ব্রাঞ্চ হন্যে হয়ে গেল। রাতের বেলা টেলিফোন ঝনঝন করলেই লালবাজারের কন্ট্রোল রুমে রীতিমতো চিৎকৃত ধ্বনি শোনা যেত, আবার কি নতুন কোনো স্টোনম্যানের হদিশ পাওয়া গেল? হ্যাঁ, stoneman ব্রেবোর্ন রোড থেকে আরম্ভ করে হাওড়া ব্রিজ পর্যন্ত 13 জনকে খুন করলো। খুন করার পর স্টোনম্যানের রক্তলিপ্সা কমলো, কিন্তু সেই রক্তলিপ্সা কমলেও আজ অব্দি কোনো হদিশ পাওয়া যায়নি stoneman কে ছিল বা কারা সংগঠিত করেছিল এই অপরাধ।
মহারাষ্ট্র, তারপর পশ্চিমবঙ্গ এবং তারপর অসম। পরপর তিন জায়গায় স্টোনম্যানের দাপটে মানুষ খুনের পর খুন হলো, কিন্তু আজ অব্দি স্টোনম্যানের কিনারা হয়নি। kolkata র আনসলভ ক্রাইমের মধ্যে এটি অন্যতম জায়গা পেয়ে গেছে, হয়তোবা বিশ্বেরও। কারণ stoneman মোট 36 থেকে 37 জন মানুষকে খুন করেছে। এই মানুষদের খুন করা হয়েছে ধন সম্পত্তির জন্য তা মনে করার কোনো কারণ নেই, কারণ এরা সবাই ছিল পেভমেন্ট ডুয়েলার্স, অর্থাৎ হতদরিদ্র মানুষ যারা রাস্তায় আশ্রয় নিয়েছে, তাদের খুন করা হয়েছিল। এমনকি তাদের কারো চেহারা অবিকৃত চেনা যায়নি পর্যন্ত। এমনভাবে ছিন্ন ভিন্ন করা হয়েছে তাদের পাথরের আঘাতে যে সেই পাথরের আঘাতে তারা বিদীর্ণ হয়েছে, রক্তপাত হয়েছে, ফুটপাত প্রায় রক্তস্নাত হয়েছে। কিন্তু সে স্টোনম্যানের হদিশ আজ অব্দি পাওয়া যায়নি। বলা হচ্ছে 30 কেজি ওজনের পাথর দিয়ে stoneman নাকি মানুষকে হত্যা করত। পাথরের চাঙড় পড়ে থাকতো এই মৃতদেহের পাশে, কিন্তু সেই পাথরের চাঙড় দিয়েই যে এদের হত্যা করা হয়েছে তার কোনো প্রমাণ আজ অব্দি পাওয়া যায়নি। আজ 2025 সালে যখন আমরা এই কথা বলছি, তখনও stoneman কে ছিল, stoneman কারা ছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। এক অদৃশ্য ঘাতক তার রক্তলিপ্সা চরিতার্থ করার জন্য এই কাজটি করে চলেছে। প্রথমে মহারাষ্ট্র, তারপর পশ্চিমবঙ্গ, তারপর অসম, কিন্তু না, স্টোনম্যানের হদিশ আজ অব্দি মেলেনি। stoneman আজও রহস্যের কুয়াশায় ঢাকা রয়েছে। স্টোনম্যানের কোনো হদিশ আজ অব্দি পাওয়া যায়নি।